হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসতে চান আপনাদের কি কি মেডিকেল টেস্ট করতে হয়। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনারা ভিডিওটি থেকে কিছু জানতে পারবেন। আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসবেন, আপনারা জানেন সিঙ্গাপুরে আসার পরে এখানে একটা মেডিকেল টেস্ট করানো হয়। তো আপনারা যারা সিঙ্গাপুরে আসেন, আপনারা মোটামুটি প্রত্যেকেরই বাংলাদেশ থেকে একটা টেস্ট করেন আর কি। তো এটা আপনার নিজের সেফটির জন্য, আপনার ভিতরে কি কোনো রোগ আছে কিনা, বড় ধরনের কোনো সমস্যা আছে কিনা, এটা চেক করানোর জন্য। তো আপনারা বাংলাদেশে যত টেস্টই করেন আর যত কিছুই করেন, বাংলাদেশের রিপোর্ট সিঙ্গাপুরে অ্যালাউ না। আপনার ওই বাংলাদেশের যে রিপোর্টগুলো আছে এটা সিঙ্গাপুরে দেখবে না। আপনার সিঙ্গাপুরে আসার পরে সিঙ্গাপুরে টেস্ট করার পরে আপনার যে আর কি রিপোর্টগুলো আসবে এইগুলাই তারা আর কি দেখবে বা অ্যালাউ করবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে ভিডিওটি দেখাই, আপনারা দেখতে থাকুন। জায়গাটি খুব সুন্দর। আমি এখন আছি সিঙ্গাপুরের বিচের মধ্যে, দেখতে থাকেন আর কথা শুনতে থাকেন। তো আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসবেন, আপনারা জানেন এখানে আসার পরে মেডিকেল টেস্ট করানো হয়। তো মেডিকেল টেস্টের ক্ষেত্রে হচ্ছে আপনি বাংলাদেশের মধ্যে যে টেস্টটা করান এটা করানো ভালো, কারণ হচ্ছে আপনার যদি কোনো সমস্যা থাকে বড় ধরনের তাহলে আপনি জানতে পারলেন, বা আপনি যদি একটু ঔষধ খান তাহলে মেডিসিন খাওয়ার পরে আপনি এগুলো সারার পরে আপনি যদি সিঙ্গাপুরে আসেন তাহলে আর কি আপনার সেফ থাকবেন, বা এখানে টেস্ট করার পরে ভালো আসবে। আর যদি আপনি বাংলাদেশ থেকে টেস্ট না করে সিঙ্গাপুরে ডাইরেক্ট আইসা পড়েন, আসার পরে এখানে যদি আপনি বড় ধরনের কোনো সমস্যা হয় তাহলে singapore থেকে আপনাকে রিটার্ন ব্যাক পাঠাইয়া দিবে। এজন্য আর কি বাংলাদেশ থেকে একটা টেস্ট করানো ভালো। আর আপনি সিঙ্গাপুরে আসার পরে এইখানে যদি আপনি কোনো সমস্যা হয়, ছোট ধরনের কোনো সমস্যা হয়, তাহলে আপনি সমস্যা না, আপনাকে দেশে পাঠাবে না। আর যদি আপনার বড় ধরনের কোনো সমস্যা হয় তাহলে আর কি সেক্ষেত্রে পাঠায় দেওয়ার কিছুটা রিস্ক থাকে। তো আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে, আপনার অনেক এক ভাই প্রশ্ন করছিলেন যে ভাই সিঙ্গাপুরে কি কি টেস্ট করে, কি কি পরীক্ষাগুলা করে। তো কয়েকটা ইম্পর্টেন্ট পরীক্ষার কথা বলতেছি। এই পরীক্ষাগুলোর মধ্যে আপনি যদি আর কি অ্যালাউ হন বা আপনি যদি ভালো থাকে তাহলে আর কোনো সমস্যা হয় না। নাম্বার ওয়ান হচ্ছে আপনার ব্লাডটা টেস্ট করাবে। ব্লাডের মধ্যে হচ্ছে আপনার এইচবিএস আছে কিনা এইগুলো আপনার দেখবে আর কি। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার বুকটা এক্স রে করাবে, আপনার বুকটা আর কি দেখবে এক্স রের মাধ্যমে আপনি ঠিক আছে কিনা। আর হচ্ছে আপনার প্রস্রাবটা টেস্ট করাই, তো দেখে আর কি কোনো ইনফেকশন আছে কিনা। আর হচ্ছে আপনার বাংলাদেশের মধ্যে আপনার ছোটোবেলায় অথবা বড় হওয়ার পরে আপনার কোনো অপারেশন আছে কিনা এইগুলো আর কি ওরা জানতে চাই, বা কি কারণে আপনার অপারেশন হয়েছিল, কি জন্য হয়েছিল, এইগুলো আর কি আপনার একটু বলতে হবে। আপনি যদি সত্য কথাগুলা বলেন আপনি কি কারণে আপনার অপারেশন হয়েছিল, তাহলে আপনার সমস্যা নাই, এগুলো আপনার কিছু হবে না। তো আপনার যারা নতুন সিঙ্গাপুরে আসবেন, আপনারা এই জিনিসগুলা খেয়াল রাখবেন। আপনার বাংলাদেশ থেকে আপনি বুকটা এক্স রে করবেন, আপনার ভিতরে কোনো সমস্যা আছে কিনা বা ঠিক আছে কিনা, আর আপনার প্রস্রাবের মধ্যে কোনো ইনফেকশন আছে কিনা, এগুলো আপনি দেখবেন আর কি, টেস্ট করে আসবেন। আর আপনি এইচবিএস আছে কিনা, এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। তো এইগুলার মধ্যে আপনার ডাক্তাররাও জানে, কারণ যেমন ধরেন আপনার প্রস্রাবের মধ্যে হালকা যদি কোনো সমস্যা থাকে তাহলে সমস্যা নেই, বা বুকের মধ্যে এক্স রে করার পর হালকা যদি কোনো সমস্যা থাকে তাহলে তেমন কোনো সমস্যা নাই। আপনার এখানে ডক্টরে আপনি কিছু মেডিসিন দিবে, আপনি এই মেডিসিনগুলো খাওয়ার পরে তিন দিন অথবা এক সপ্তাহ পরে আপনাকে আবার একটা টেস্ট করাবে আর কি। তো সেক্ষেত্রে আপনার যদি সেকেন্ড বার ভালো আসে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালো। তো যদি বড় ধরনের কোনো সমস্যা হয় তাহলে আর কি রিটার্ন ব্যাক পাঠিয়ে দেওয়ার মতো একটা রিস্ক থাকে, আর যদি ছোটোখাটো সমস্যা হয় তাহলে আর কি রিটার্ন ব্যাক পাঠায় না। তো আশা করি বন্ধুরা আপনারা ভিডিওটি থেকে জানতে পারলেন সিঙ্গাপুরে আসার পরে কি কি টেস্ট করানো হয়। তো এরপরেও যদি আপনাকে কোনো কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদের কাছে দুঃখ প্রকাশ করছি, আপনারা অনেকে আমাকে কমেন্ট করেন, আমি কমেন্টের উত্তর দিতে পারি নাই, এর জন্য আমি দুঃখিত। তো যতটুকু পারি আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করি। আরেকটা সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যদিও কমেন্টের উত্তর না দিতে পারি তাহলে নেক্সট টাইম আপনাদের কমেন্টগুলো দেখে আমি ভিডিওগুলো করি আর কি, যেটি ইম্পর্টেন্ট আমি মনে করি। আর একটা কথা হচ্ছে, আপনারা অনেকে আমার ভিডিও হয়তো বা দেখেন না, না দেখার কারণে আমাকে ইয়া অনেক প্রশ্ন করেন। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলের মধ্যে ঢুকবেন, ঢুকে দেখবেন আমি যতটুকু জানি বা আমি ইয়া যা না জানি আমি অন্যদের কাছ থেকে জানার পরে আপনাদেরকে যত রিয়েল যে কথাগুলো আছে এইগুলো আমি বলি। আমি কোনো মিক্স আপ বা কোনো বানোয়াট কথা বলি না বা চয়েসও করি না, এই ধরনের কোনো কথা আমি বলি না। যতটুকু আমি জানি এতটুকুই আপনাদেরকে জানাই, আপনাদের যাতে উপকৃত আপনারা হন এই জন্য আর কি। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। নেক্সট নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। আজকে এই পর্যন্তই, সকলকে ধন্যবাদ।